খুবই একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। জানি না ভিডিওটা তোমাদের সামনে কতক্ষণে দিতে পারবো, বাট তবুও মনে হলো ভিডিওটা তোমাদের সামনে দেওয়া উচিত, কারণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যা হচ্ছে, যেই জিনিসটা এইমাত্র দেখছি সেটা আর পরবর্তীতে গিয়ে দেখতে পাচ্ছি না। এবার আমরা যারা controversy ক্রিয়েটার, আমরা কি করি, আমরা তৎক্ষণাৎ সেই বিষয়টাকে বা সেই জিনিসটাকে স্ক্রিনশট সমেত রেখে দিই, তাই তো? কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সদের মনে কৌতূহল থাকে যে নিজের চোখে সেই জায়গায় গিয়ে সেই বিষয়টাকে দেখব, তাহলে তারা আরও ভালোভাবে বিষয়টাকে কিন্তু বিচার বিশ্লেষণ করতে পারে, তাই তো? তো সেক্ষেত্রেই আমার মনে হলো ভিডিওটা তোমাদের সামনে আর্জেন্ট দেওয়া উচিত। তোমরা নিজেরা গিয়ে দেখবে যে এগুলো কি হচ্ছে, ব্লগাররা নিজেদেরকে অ্যাকচুয়ালি কি মনে করে, ভিউয়ার্সরা কি এতটাই তুচ্ছ, এতটাই ফেললা যে ভিউয়ার্সদেরকে যেমন তেমন যা খুশিভাবে ব্লগাররা বলতে পারে না। আমার মনে হয় ব্লগারদের থেকে controversy ক্রিয়েটাররা ভিউয়ার্সদেরকে অনেকটা সম্মান দেয়, কারণ আমরা জানি যে একটা আইডির গ্রো বলো, একটা আইডির যে কোনো কিছুর জন্য সব থেকে মেন প্রয়োজন হচ্ছে ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্সরা যদি আমাদের ভিডিওতে নিঃস্বার্থভাবে ভালোবাসা না দেয়, তাহলে কিন্তু আমরা কখনোই যতই স্ট্রাগল করি না কেন, যতই আমরা কোমরের ভাঁজ দেখাই, যতই আমরা শাড়ি সরিয়ে পেটের পোর্শন দেখাই না কেন, কোনোদিনই কিন্তু আইডি ভাইরাল হতে পারবে না যতক্ষণ না ভিউয়ার্সরা সেই বিষয়গুলোকে সাপোর্ট করবে, তাই তো? তো এক্ষেত্রে প্রথমেই আমরা দেখেছিলাম যে এই পম এবং ফারিয়ার ঔদ্ধত্য এতটাই বেড়ে গিয়েছিল যে আমাদেরকে সজ্ঞানে কিন্তু বরাহনন্দন তথা ছোট ছোট লোকের ড্যাশ কথাটা বলেছিল, এবং সেখানে সেই মুহূর্তে কিন্তু অনেক ভিউয়ার্স বুঝতে পেরেছিল এই ফারিয়ার বরের আসল রূপ। কারণ প্রথম প্রথম যেভাবে যেভাবে আদিক্ষেতা করে ভিডিওগুলো করছিল সেগুলো controversy ক্রিয়েটাররা তুলে ধরলেও বেশিরভাগ ভিউয়ার্স কিন্তু তাদেরকে সাপোর্ট করছিল, যেই কারণে নব্বই হাজার এক লাখ দিনে তিনটে করে ভিডিও দিলেও কিন্তু সীমা ছাড়া ভিউজ হচ্ছিল। অন্যান্য কোনো ক্রিয়েটারের যে ভিউজ হচ্ছিল না, ব্লগারদের কথা বলছি, সেই ভিউজ কিন্তু ও একা দিনে দু তিনটে ভিডিও দিয়ে তথা শর্ট ভিডিও দিয়ে কিন্তু টেনে নিচ্ছিল। তো সেখানে কিন্তু যখন ওই বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলে, তখন কিন্তু অনেক ভিউয়ার্সদের চোখ খুলে যায়। তথা কিছু ভিউয়ার্স, যেমন সুস্মিতা দিদিভাইয়ের নামটা আমি বারবার বলবো, কিছু জিনিস পাঠাবার পর তাকে ইগনোর করা, তাকে সম্পূর্ণভাবে নিজের লাইফস্টাইলের সাথে অন্যান্য ভিউয়ার্সদের তুলে ধরলেও সেই মানুষটিকে পুরোপুরি বিনা কারণে আউট করে দেওয়া, এরকম অনেক ঘটনা, অনেক বাজে বিষয় কিন্তু ও অনেক ভিউয়ার্সদের সাথে করেছে। এই যে হঠাৎ করে ম্যান্ডির সাথে সমস্ত সম্পর্ক কোথাও না কোথাও এমন একটা চির ধরেছে যার জন্য কিন্তু অনেক কিছু এদিক থেকে ওদিক হচ্ছে। এবং তোমরা এই কথাটা মিলিয়ে নিও, যেই ম্যান্ডির জন্য ফারিয়া আজকে এইরকম একটা পজিশনে এত তাড়াতাড়ি আসতে পেরেছে, এই ফারিয়াই কিন্তু ম্যান্ডির জীবনে একবার যেমন বড় বিপদ নিয়ে এসেছে, দেখবে ভবিষ্যতে এমন কোনো এদের মধ্যে মনোমালিন্য হবে যেখানে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দুই তরফ থেকেই দুইজনকার নামে বদনাম করে দেবে। কারণ প্রথম শুরুয়াত কিন্তু হয়ে গেছে শাড়ির বিজনেস, সেটা তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এইবার তোমরা ভাবছো যে আমি এই কথাগুলো তো কিছুক্ষণ আগেও বলেছি, কিছু কথা এর মধ্যে বলেছি, তাহলে Urgent Video কেন আমি এটাকে বলছি? দেখো, আমি একজন ক্রিয়েটার তো কি হয়েছে, আমার আইডি আছে বলার জন্য, সেই কারণে আমি বলতে পারছি, বাট আমাদের থেকেও ভিউয়ার্সরা কিন্তু অনেক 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 দৃষ্টি ভালো দিয়ে দেখে। তো সেখান থেকে আমাকে একজন কমেন্ট করলো, দিদিভাই তুমি ওর ভিডিওতে গিয়ে দেখো বাথরুমে টুলের উপর ওর বাবার লুঙ্গি রাখা আছে। তো আমি ওই জায়গাটা একবার কিন্তু ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে কে জানে বাবা ওটা কি লুঙ্গি না অন্য কিছু। তখন তারপর এখন আবার যখন ওর ভিডিওটা গিয়ে চেক করছি তখন দেখছি একজন না অনেকেই কিন্তু এই কমেন্টটা করেছে যে বাথরুমের টুলের উপর ওই লুঙ্গিটা কার। প্রথমত এই ফারিয়া কিন্তু আজকে নিজের মুখে সত্যটা স্বীকার করেছে। কেন বলছি কথাটা? আমরা যারা controversy ক্রিয়েটার আমরা লাভ রিয়াক্ট দিই একটাই কারণে, যেই প্রশ্নের উত্তর দেওয়ার মনে হয় সেটা দিই, আর যেটা মনে হয় যে না মোটামুটি এটাকে অ্যাভারেজ হিসেবে চালিয়ে দেওয়া যায় সেটাতে লাভ রিয়াক্ট দিই, তাই তো? কিন্তু ব্লগারদের ক্ষেত্রে প্রশ্ন করাতে যদি কেউ সেই অ্যান্সারটা না দিয়ে লাভ রিয়াক্ট দেয়, তাহলে সেটা কি তোমার যে অ্যান্সারটা তুমি আমাকে আমার কমেন্ট সেকশানে করেছো কমেন্টের মাধ্যমে, সেটাতে আমি সম্মতি জানাচ্ছি, তাই তো? তো একজন কমেন্ট করেছে তোমার বাথরুমে যে টুলের উপর লুঙ্গিটা রাখা আছে ওটা কি তোমার বাবার? ও কিন্তু প্রথমত লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে কি ও নিজে থেকে স্বীকার করলো যে হ্যাঁ ওর বাবার লুঙ্গি টুলের ওপর রাখা আছে। এইবার হচ্ছে ওকে মানুষেরা কিন্তু কয়েকদিন যাবৎ অনেক প্রশ্ন করছে, অনেক প্রশ্ন, কারণ এই যে ভিউজ ডাউন হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে ভিউয়ার্সদেরকে বোকা বানানো। তোমার বাড়িতে প্রবলেম, তুমি দুই মানে আলাদা আলাদা মানে এর বিয়ে করেছো, আমি বলতে চাইছি না এখানে কথাগুলো, সেক্ষেত্রে তোমাদের মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হতেই পারে। বাট সেখানে যেই ভিউয়ার্সগুলো তোমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিচ্ছে তাদেরকে ভুল বোঝানো বা তাদেরকে দিনের পর দিন মিথ্যা কথা বলা কখনোই কিন্তু একটা ব্লগারের উচিত না, কারণ এই ভিউয়ার্সদের জন্যই তাদের আইডিগুলো দাঁড়িয়ে আছে। আজকে তার বরের আইডি টু কে হয়ে গেল কেন বলো তো? কারণ ফারিয়াকে প্রথমে সবাই ভালোবেসেছিল। এই টু কে থেকে টেন কে হতে কত যে সময় লাগবে তোমরা একটু নিজেরাই দেখে নিও, কারণ সেই বিশ্বাস সেই ভরসা কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। ফারিয়া যে তাড়াতাড়ি তার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছে, তারপরে কি আর সেইভাবে এগোতে পারছে? পারছে না, ধিকি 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 করে কিন্তু এগোচ্ছে, কারণ মানুষের বিশ্বাস একবার ভেঙে গেলে সেই বিশ্বাস কিন্তু আর কখনো তুমি অর্জন করতে পারবে না। আর যেই মানুষের মধ্যে ঔদ্ধত্যপনা চলে আসবে সেই মানুষ তো অনিবার্য, তার পতন নিশ্চিত। যেমন হচ্ছে প্রিয়াঙ্কা, অনেকেই আমাকে কমেন্ট করছে নাম জানো না, নাম জানো না। আরে ভাই নাম জানি, ওর নাম কি রিয়াঙ্কা, আমি আমার আইডি সেফটির জন্য প্রিয়াঙ্কা বলি, বুঝতে পারি না, ভিডিও দেখো ট্যাগ করেছি, তার নামটা আমি জানি না। অদ্ভুত তোমরা কিছু ভিউয়ার্স। তো সেক্ষেত্রে অহংকার কিন্তু পতনের মূল। ম্যান্ডি যেমন নোংরামো করেছে সেরকম তাকে নিয়ে আমার মনে হয় না সোশ্যাল মিডিয়ায় এমন কোনো ব্লগার আছে যে তাকে মানে ছোট করে কথা বলেনি। তারপরেও কিন্তু সে সুন্দরভাবে আজও পর্যন্ত ভিউয়ার্সদের মন জয় করে রাখতে পেরেছে। কেন জানো তো? ওর মধ্যে যেমন দেওয়ার ক্ষমতা আছে সেরকম ওর মধ্যে নেওয়ার ক্ষমতাই আছে।
এত কিছু হয়ে গেছে তার মধ্যে আমি ওকে রিপ্লাই ব্যাক করতে দেখেছি, ওর মেয়ের রং নিয়ে যখন কেউ প্রশ্ন করেছিল তখনই কিন্তু ও এইভাবে রেগে মেগে অ্যান্সার দিয়েছিল, বাট অন্যান্য সময় ওকে যা নয় তাই বলেছে, ও কিন্তু হাসি মুখে এইভাবে উড়িয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে ফারিয়ার কমেন্ট সেকশন যখন আজকে আমি দেখলাম তখন জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে এতটা অহংকার, এতটা ঔদ্ধত্য কোথা থেকে আসছে। আসলে কি হয়তো ভেতরে ভেতরে সমস্ত কিছু মিল টিল হয়ে যেতে বসেছে, যেই কারণেই এত ঔদ্ধত্যপনা। চলো তোমাদেরকে একটু পড়ে শোনাই, কারণ কমেন্টসগুলো ডিলিট হয়ে গেলেও যেতে পারে, বাট আমি কিন্তু স্ক্রিনশট রেখে দিয়েছি। একজন কমেন্ট করেছে, ওই বাথরুমের লুঙ্গিটা কার গো ফারিয়া, সব ধরা পড়বে এবার, সত্য কখনো চাপা থাকে না। যেটা দেখেছে সেটা নিয়ে একটা ভিউয়ার্স প্রশ্ন করেছে। আর সব থেকে বড় কথা, এই ফারিয়া তো প্রতি মুহূর্তে বলে তোমরা কিন্তু কমেন্টস করো, তোমরা কিন্তু কমেন্টস করো, কারণ একটা ভিডিওতে যত বেশি লাইক পড়বে, যত বেশি কমেন্ট পড়বে, সেই ভিডিওটার রিচ তত কিন্তু বাড়বে। নচেত কেন লাইক কমেন্ট সেকশনগুলো কি এমনি দেওয়া হয়েছে? তো সেক্ষেত্রে লাইক করবে, কমেন্ট করবে, মানে নিজের ফায়দার জন্য লাইক করবে, কমেন্ট করবে। বাট একটা ভিউয়ার্স তার কোনো একটা জায়গায় কৌতূহল বশত একটা সন্দেহ জেগেছে যে বাথরুমের টুলের উপর ওটা কি রাখা আছে, ওটা কি তোমার বাবার লুঙ্গি? সেখানে ওর অ্যান্সারটা হচ্ছে আমার। এই অ্যান্সারটাকে তোমরা কি কিভাবে নেবে? এই অ্যান্সারটাকে তোমরা কিভাবে নেবে? ভদ্র, অহংকারের বশবর্তী, নাকি অতীব নিচু মনের মানসিকতার একটা অ্যান্সার দিয়েছে? এই অ্যান্সারটাকে তোমরা কি বলবে যে বাথরুমে টুলের ওপর যে লুঙ্গিটা রাখা আছে সেটা কার? ও বলছে আমার। দেখো, যদি জানতাম পম পরে তাহলেও নাও নাই মেনে নেওয়া যেত, বাট পম যে হাফ প্যান্ট পরে সেটা কিন্তু প্রত্যেকে দেখেছে, তাই তো ওর ভিডিওতেই সবসময় ভিডিও করার সময় তথা এই যে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল সেই সময় চেঞ্জ যখন করেছিল সবসময় কিন্তু আমরা দেখেছি হাফ প্যান্ট পরে। তো সেক্ষেত্রে মানুষের কোনো এক ভিউয়ার্সের মনে কৌতূহল জেগেতে জেগেছে, তাই সে কিন্তু প্রশ্নটা করেছে, কিন্তু তাকে রিপ্লাই করেছে কি আমার। এই রিপ্লাই যদি দিতে থাকিস না ফারিয়া, তুই যে তোর পতন কত তাড়াতাড়ি ডেকে আনছিস তুই নিজেও বুঝতে পারবি না, বুঝলি তো? এটা তো শুধুমাত্র শুরুয়াত, এরপর তোমাদেরকে একের পর এক শোনাতে থাকছি, তোমরা দেখলে সত্যি কথা বলতে সত্যিই বুঝতে পারবে যে তোমরা এতদিন কোন একটা সাংঘাতিক ডেঞ্জার মেয়েকে সাপোর্ট করেছো। একজন কমেন্ট করেছে, বর নেই তো তাহলে ভিডিওটা কে করে দিল, বাথরুমে অবধি বলো তাহলে তুমি। লিখেছে ভিডিও করার জন্য আমরা একটা স্ট্যান্ড, একটা রিং লাইট, একটা সেলফি স্টিক কিনেছি, বর বাড়ি না থাকলে ওইগুলোই আমরা ভিডিও করে দিই। কিন্তু একটা স্ট্যান্ডে রেখে ভিডিও করা আর একটা কেউ ভিডিও করে দেওয়ার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে না? আমার মনে হচ্ছে ওটা স্ট্যান্ডে রেখেই ভিডিওটা করেছে, কোনো কেউ ওই মুহূর্তে ছিল না। আমার যতদূর মনে হলো ও কিন্তু স্ট্যান্ডে রেখেই ভিডিওটা করেছে, কারণ স্ট্যান্ডে রেখে ভিডিও করলে পুরো একভাবে থাকে আর কেউ ধরলে একটু হালকা হলেও কিন্তু এদিক ওদিক নড়বে। এইবার চলে আসছি, আরও একজন কমেন্ট করেছে, আচ্ছা তোমাদেরকে আমি বলেছি না, ওরা বললো সামনে মাস থেকেই কিন্তু ডায়েট আরম্ভ করো, কোমরে হাত দিয়ে যে এই রান্নাটা হয়ে যাক এই মাসটা হয়ে যাক, পরের মাস থেকেই কিন্তু আমরা ডায়েটিং শুরু করব। কারণ যে অস্বাভাবিক ফিগার দুজনেরই বেড়ে গেছে, যদি ওরা নিজেরা নিজেদেরকে এই ফিগারটা কমাতে না পারে বা ধরে রাখতে না পারে, তাহলে ওদের যে কত বড় প্রবলেম হবে সেটা ভিউয়ার্সরা বুঝতে পেরে হয়তো ভিউয়ার্সরা একটু পিঞ্চ মেরে কমেন্টটা করছে, তবে ওদের হয়তো নিজেদের বোঝাটা উচিত। কারণ এখন আমরা প্রত্যেকে জানি মেয়েদের বেবি হওয়ার ক্ষেত্রে কতটা প্রবলেম হয়, এবং প্রবলেম হলেই প্রথমে বলবে ডক্টর আগে তুমি রোগা হও, আগে তুমি রোগা হও, বলে কিনা? ভিউয়ার্সরা এটা কমেন্ট করে জানিও তো, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও এই কথাটা বলে কিনা। তো সেক্ষেত্রে একজন লিখেছে ডায়েট করো, পুরো ঠাকুমা ঠাকুমা চেহারা হয়ে গেছে। সেখানে অ্যান্সার দিয়েছে তোমার নিজের প্রতি নিজের ভালোই কনফিডেন্স, যেটা তোমার ডিপি দেখেই বুঝতে পারছি। ও, ওনার ডিপি দেখে তুমি বুঝতে পারছো যে ওনার চেহারা মানে ভারীকে। তুমি কি করে জানলে ওনার এ মানে তুই কি করে জানলি ওর এজ কত, ওর কটা সন্তান আছে, কি করে জানলি? সেক্ষেত্রে যে তোকে কমেন্টটা করেছে তোদের বলা কথা অনুযায়ী কমেন্ট করেছে যে আমরা কিন্তু এবার ডায়েটিং শুরু করবোই, জানো তো, না সত্যি আমাদের চেহারাটা বেড়ে যাচ্ছে। সেখানে সে বলেছে যেরকম দেখতে লাগছে সেরকমটাই তো বলেছে, যে জানা বয়স তার থেকে ডবল বেশি ওয়েটের লাগে। এই আমাকে অনেকে বলে, মানে আমি হ্যাঁ আরেকটা কথা এই ভিডিও ক্ষেত্রে বলে দিই, আমাকে এটা ওই প্রিয়াকে নিয়ে যে ভিডিও করেছি সেই ভিডিওর কমেন্ট সেকশানে বারবার মানে একজন এই কমেন্টটা করেছে, ওই ভিডিওতেও আমি বলবো। দেখো আমরা সবসময়, আমি অন্তত এটা মনে করি, কাউকে আমি যখন ভিডিও তে রিপ্লাই দিচ্ছি মানে কমেন্টসের, তখন আমি তো জানছি না সে আমার থেকে বড় কি ছোট, আমি সবসময় নামটা দেখি। যদি একটা মেয়ের নাম দেখি তাহলে আমি তাকে দিদিভাই সম্মান করে জানাই, এবং একটা কোনো ছেলের আইডি দিলে তাহলে সেটাতে আমি দাদাভাই লিখি, আর নচেত কোনো যদি কোনো রকম কোনো প্রোফাইল পিকচার না দেওয়া থাকে তাহলে আমি ফ্রেন্ড হিসেবে রিপ্লাইটা দিই। এটা আমার মনে হয় এটা ভদ্রতা। আমাকে একজন কমেন্ট করেছে মিতুও তোমার ছোট, প্রিয়াও তোমার ছোট, কল্পনাও তোমার ছোট, সবাইকে তুমি দিদিভাই বলছো, তুমি কি কচি খুকি নাকি? দেখো আমি কখন বললাম যে আমি কচি খুকি? তবে হ্যাঁ তবে হ্যাঁ যাদের এজগুলো জানি, যেমন গামলা যেমন গামলা ওকে আমি মানে নাম ধরি, আগে যখন ভিডিও করতাম নাম ধরি, কারণ ও আমার থেকে ছোট, ওর এজটা জানতাম। বাট যাদের এজগুলো জানি না তাদেরকে আন্দাজে তো বলতে পারি না, তো সেখানে আমরা সম্মানের খাতিরে কিন্তু দিদিভাই আমি কথাটা বলি। আমরা যখন রাস্তায় বেরোই আমাদের থেকে অনেক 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 বয়সজ্যেষ্ঠ মানুষও কিন্তু যখন ভদ্র করে কোনো একটা দিদি একটু সাইড দিন তো এরকম বলে কি না, এগুলো হচ্ছে সম্মান করে কথা বলা। তো সেক্ষেত্রে যারা এই শিক্ষাটা পায়নি তারা এই বিষয়টাকে নিয়ে আমাকে প্রশ্ন করবে। তো এই কথাটাই বললাম। তো সেখানে এই যে মানুষটি কমেন্টটা করেছে যে তোমার চেহারাটা পুরো ঠাম্মা ঠাম্মা লাগছে, সত্যিই তো, কি এমন বয়স ছেলে মেয়ে দুটোর, কি এমন বয়স, এখানে যদি এতটা ভারীকে চেহারা হয় আর যে পরিমাণ খায় যে পরিমাণ খায়, দেখো খাওয়া নিয়ে কাউকে কিছু বলতে নেই, বাট ও যেহেতু লোকাচ্ছে তার মানে এগুলো আমাদেরকে কি ধরে নিতে হবে, সমস্ত কিছু খাচ্ছে, তাহলে এগুলো কি সত্যি কথা বলতে নর্মাল মানুষের খাওয়া দাওয়া, নর্মাল মানুষের খাওয়া দাওয়া। তাকে অ্যান্সার করেছে তোমার নিজের প্রতি নিজের ভালোই কনফিডেন্স, যেটা তুমি তোমার ডিপি দেখেই বুঝতে পারছো সে তার স্বামীর টাকায় খায়, আর তুমি এই ভিউয়ার্সদের তোমাকে ভিউজ দিচ্ছে তার টাকায় খেয়ে এই চেহারাটা বানাচ্ছ, তাই তার বলার ক্ষমতাটা আছে, বুঝলে? নিজের অকাত রেখে কমেন্টসের অ্যান্সারটা দিও। কথাটা কি বললাম? যে কমেন্টটা করেছে সে তার স্বামীর টাকায় খায়, আর এরা এই ভিউয়ার্সদের দেওয়া দানের টাকায় খায়। তো সেখানে ভিউয়ার্সরা যদি একটা ন্যায্য কমেন্ট করে, যেটা কিনা নিজেরাই বলছে আমরা ডায়েট করব, সেখানে এরম চ্যাটাং চ্যাটাং অ্যান্সার যদি দিতে থাকিস না, তোর যে পতন কতটা অনিবার্য খুব তাড়াতাড়ি, সেটা তুই খুব তাড়াতাড়ি দেখতে পাবি। এরপর চলে আসি, এই দুটো কমেন্ট তোমাদের সামনে পড়লাম, এরপর আরও একটা কমেন্ট, সেটাও তোমাদের সামনে পড়ে শোনাই। এবার ভালো করে এই কমেন্টটা তোমরা শুনবে। কি হলো, কোনো উত্তর দিলে না তো? তোমার ফিসগুলো গেল কোথায়? ওই কি কাশির আওয়াজটা কার ছিল বলতে পারলে না তো? ইগনোর করছো? আরে অনেস্টলি ভিডিও করো, এরকম একটা কমেন্ট একজন ভিউয়ার্স কিন্তু করেছে। সেখানে অ্যান্সার দিয়েছে মাছ ফেলে দিয়েছি গো, অ্যান্সার দিয়েছে মাছ ফেলে দিয়েছি গো। এইবার তোমরা কি বলবে এই মেয়েকে মাছ ফেলে দিয়েছি? দুদিন আগে দাঁড়াও নেক্সট পেমেন্ট পাই তারপর কিন্তু আমি ডক্টর দেখাবো, দাঁড়াও না। আরে ভাই, সেই সময় যদি তোমরা কেউ পাঁচ হাজার টাকা ওকে দান হিসেবে পাঠাতে, তবে কিন্তু ডক্টরের কাছে গিয়ে একবার ডক্টর দেখিয়ে আসতো। বাট না, পেমেন্ট পেয়েছে, পেমেন্ট পেয়ে দু কিলো কেন, দশ কিলো মাছ কিনুক, দশ কিলো দশ কিলো মাটন কিনুক, চিকেন কিনুক, সেখানে তো তোমরা বলতে পারবে না, কারণ তোমরা তো ভিউয়ার্স। তোমরা ও ভিডিও করছে, তোমাদেরকে ভিডিও দেখিয়ে ধন্য করছে, তোমাদের প্রচুর এখান থেকে লাভবান তোমরা হচ্ছে ওর ভিডিও দেখে, যেই কারণে এরকম চ্যাটাং চ্যাটাং অ্যান্সার তোমাদেরকে এখন দিচ্ছে, বুঝলে? এই যে বলছে এতগুলো মাছ, যে কোনো মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠবে, প্রথমে দু কিলো মাছ, তারপর তোমার কই মাছ, ভোলা মাছ, আমুদি মাছটা খেয়ে ফেলেছিল, তারপরের দিন এক কিলো একশো মাছ মাছ তারপরের দিন চিকেন আনলো, ওটা কম করেও এক থেকে দেড় কিলো, এক কিলো আমি কম বলছি, দেড় থেকে দু কিলো চিকেন, সেগুলো কোথায় গেল? ওই এক হাঁড়ি ভাত কোথায় গেল? স্বাভাবিকভাবেই মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন জাগবে। এখানে কোনো রকম কোনো কে কার হয়ে বলছে, কে কাকে নামাতে চাইছে, এগুলো কোনো প্রশ্ন আসেই না। সেখানে বলছে মাছগুলো ফেলে দিয়েছি গো। তাহলে এই মেয়েকে তোমরা কি বলবে এবার? এদের শিক্ষা, এদের ভদ্রতা, এদের কালচার, এদের পরিচয়। যেই ভিউয়ার্সদের টাকায় যে নেক্সট মাসের পেমেন্ট আসুক তারপর জবরদস্ত মিলিয়ে সমস্ত কিছু করব। আর যেই ভিউয়ার্সদের টাকাতে এই ফুটানিগুলো করছে তাদেরকে অ্যান্সার দিচ্ছে, তোমার চেহারাটা দেখো, আমার লুঙ্গি, তারপর হচ্ছে তোমার মাছগুলো ফেলে দিয়েছি, এগুলো কি অ্যান্সার দেওয়াটাও ঠিক হয়েছে? তো কমেন্টসগুলো নিশ্চয়ই ডিলিট হয়ে গেলেও যেতে পারে, যেই কারণে আমার ভিডিওটা কিন্তু আর্জেন্ট তোমাদের সামনে করতে হলো।
এরপর চলে আসছি আরও একটা কমেন্ট, এটা প্রায় বাহান্নটা তিপান্নটা লাইক পড়েছে এবং এই একই কমেন্ট তিন চার জায়গায় করেছে, সেখানেও বত্রিশটা তেত্রিশটা বাহান্নটা করে লাইক পড়েছে। তুমি এত কিছু জামা কাপড় কোথায় পাচ্ছ? পাবলিকদের বোকা বানাও আর ওদের টাকাতে রিল্যাক্স করছো, বাহ খুব ভালো। তাকে অ্যান্সার দিয়েছে, এগুলো আগের ভিডিওতে বলা আছে, দয়া করে পুরো পুরনো ভিডিও দেখে আসুন। হ্যাঁ, পুরানো ভিডিও প্রত্যেকে দেখেছে, আমিও দেখেছি, আমার মতো অনেক ক্রিয়েটার তথা ভিউয়ার্সও দেখেছে। পুরানো ভিডিওতে এই সমস্ত জামা কাপড় নিয়ে সেই রকমভাবে কোনো রকম কোনো কথা নেই। মানুষ যখন প্রশ্ন করেছে যে এই বেড এই কাঁথাটা কোথা থেকে পেলে বা এই ড্রেসটা তো তোমার পুরানো, এগুলো কোথা পেলে, তখনও সামান্যভাবে জানিয়েছিল কি যে আসার সময় কিছু কিছু ড্রেস আগে তার হাজবেন্ড মানে পমের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। এইবার তোমরা নিজেরা একবার ভেবে দেখো, একটা আলমারি থেকে পুরো আলমারির যেই থাকটায় আমার জামাগুলো আছে পুরো যদি বের করে নিয়ে আমি এক সপ্তাহ আগে একটা একটা করে আমার হাজবেন্ডের বাড়ি পাঠিয়ে দিই, তাহলে মা সেটা দেখবে না, মা আলমারিটা খুলবে না। আচ্ছা, সেই আমি তোলা জামা কাপড় বাদ দিচ্ছি, আমি যদি পরনের কিছু কুর্তি, এই যে ব্ল্যাক কালারের যে ওয়ান পিসগুলো, আদার্স যেই সমস্ত যেগুলো পরে সেগুলো নিশ্চয়ই আলমারিতে বা আদার্স কোনো জায়গায় রাখা ছিল। তো সেখান থেকে যখন বাড়ির একটা মেয়ে ওইগুলো আস্তে আস্তে সরাচ্ছে, তখন বাড়ির মা জানতেও পারবে না, দেখতেও পাবে না। না, এত কিছু নিয়ে কিন্তু কখনোই ওরা আসেনি, যেগুলো কয়েকটা নিয়ে এসেছিল কয়েক দিনের জন্য, কারণ ওরা জানতো যে পরবর্তীতে তো নিয়ে যাবই, কারণ মা বাবা তো মেনেই নিয়েছে, জাস্ট আমাদেরকে একটা নাটক আর অভিনয় করতে হবে, তো সেক্ষেত্রে চালিয়ে যেতে হবে নাটকটা। এই জিনিসপত্রগুলো কিন্তু সমস্ত কিছু এই যে রিসেন্টলি তোমরা শুনতে পাচ্ছ না, চারিদিকে দেখতেও পাচ্ছ যে বাড়িতে এসেছিল, যেই কারণে ভিডিওতে কাশির আওয়াজ তথা আগের দিন টাইম মেনশন করেছি, তার মধ্যেই রানাঘাটে রাজভাইকে দেখা গেছে। তো এগুলোই হচ্ছে সেই মানে কি বলবো, তার বয়োজ্যেষ্ঠ যে এসেছিল বাড়িতে সম্মানীয় মানুষ, তিনিই কিন্তু সমস্ত ড্রেস পোশাকগুলো এনেছে, বুঝলে তো। এবং আরও একটা বিষয়, এই যে আগেকার যে ব্লাউজগুলো, শাড়ির সাথে যে ব্লাউজগুলো পরছে সেগুলো এখনকার নিশ্চয় নয়, অনেক আগেকার ব্লাউজ, তার থেকে এখন অনেকটা কিন্তু হেলদি হয়ে গেছে। তোমরা কিন্তু ওকে দেখোনি যে নতুন করে রিসেন্টলি রানাঘাটে আসার পর ওকে ব্লাউজ কিনতে। তাহলে এই যে ম্যাচিং করা শাড়ির সাথে ব্লাউজগুলো পরছে, এই আগের দিন যে মেলায় গেল যে ইয়েলো কালারের হালকা একটা শাড়ি, তার সাথে একটা ব্লাউজ পরা রেড কালারের, এগুলো তোমাদের কি মনে হচ্ছে সেই কবেকার ওর তৈরি করা ব্লাউজ এখনও শরীরে ফিটিংস হচ্ছে? একদমই নয়। মা ম্যাচিং করে সমস্ত কিছু কিনে আনছে, মেয়ে ভিডিও কলে মেয়েকে দেখাচ্ছে, মেয়ের পছন্দ হচ্ছে, হ্যাঁ বলছে, সেগুলো নিয়ে কিন্তু চলে আসছে। এগুলো একটা নর্মাল বিষয় কিন্তু। তো সেখানে আরও একজন কমেন্ট করেছে, বিয়ের আগে কিছু জিনিস পাঠিয়েছিলে বরের কাছে, বর সেই জিনিসগুলো কোথায় রাখতো? তার বাড়িতে রাখলে তো সবাই জানতে পারতো, তাহলে তাহলে জানতে পারতো তাই না, এরকম একটা কমেন্ট করেছে। সেখানে অ্যান্সার দিয়েছে, পুরানো ভিডিও দেখো তারপর কমেন্ট করুন, এই বিষয়ের ওপর ভিডিও দেওয়া আছে। কোনো ভিডিও এই বিষয়ের ওপর দেওয়া নেই, শুধু একটা ভিডিওতে এরকমই বলা আছে এসিটা সার্ভিসের জন্য খুলেছিলাম এরকমটা বলেছিলাম, আর যেহেতু আমি ইলেকট্রনিক্সের সমস্ত কাজ করি তো সেক্ষেত্রে আমি বলেছিলাম টিভিটার প্রবলেম হচ্ছে তাই একটু নিয়ে যাচ্ছি। কিন্তু এই যে জামা কাপড়, তাছাড়া <clears throat> home theatre, এগুলোর কথা কিন্তু কোনো কিছু ক্লিয়ার করা নেই বন্ধুরা। তোমরা আমার থেকে বেশি ভিডিও দেখো, তোমরা মানে জানতে পারবে বিষয়গুলো। তাহলে কিভাবে দিনের পর দিন ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলছে এবং মিথ্যে বলার পর যখন ধরা পড়ে যাচ্ছে তখন কিভাবে ভিউয়ার্সদেরকে চ্যাটাং চ্যাটাং উত্তর দিচ্ছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। সব থেকে বড় কথা, ব্লগাররা কারেন্ট ভিডিও এখন কেউই দিচ্ছে না। মন্দিরাও যে ভিডিওটা দিয়েছে, আমি দেখলাম যে অনেকেই কমেন্ট করেছে তুমি এটা অনেকদিন আগেকার ভিডিও, কারণ সোজা রথ হয়েছে আগের শুক্রবার, কালকে হচ্ছে তোমার উল্টো রথ, এক সপ্তাহ হয়ে গেল, তাহলে পুরাতন ভিডিও এরা কি করে দিচ্ছে, কিভাবে দিচ্ছে? এই ফারিয়াও কিন্তু তাই, মানে এদিনকার একটু ভিডিও ক্লিপ ওই দিনকার একটু ভিডিও ক্লিপ নিয়ে ভিডিও দিচ্ছে, কারণ সারাদিনের ভিডিও করতে পারছে না, অনেক কিছু কিন্তু ধরা পড়ে যাচ্ছে। আর এই যে ভিউয়ার্সদেরকে রিপ্লাই দেওয়া, তোমাদের কি মনে হয় একটা ব্লগার, যেমন কিনা একজন কমেন্ট করেছে যে ভিউয়ার্সদের টাকাতেই সমস্ত কিছু করছো আর ভিউয়ার্সদের কি এইভাবে তুমি কথা শোনাচ্ছ, সেখানে অ্যান্সারটা কি দিয়েছে তোমরা, তোমাদেরকে পড়ে শোনালাম, তোমরাও বুঝতে পারলে। তো এক্ষেত্রে এটাই সবাইকে আমি বোঝাতে চাইছি যে দেখো, তোমরা তোমাদের মতামত যে তোমরা ভিডিও দেখবে কি দেখবে না, বাট তোমরাই পারো কিন্তু এই যে অহংকারের বশবর্তী হয়ে মানুষকে যা নয় তাই বলছে যে আমি ইউই ভিডিও দেবো আমার তিরিশ হাজার হয়ে যাবে, আমার বর তো এই তো এই কবে আইডি খুললো দু হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, দেখেছো তো প্রিয়াঙ্কার অবস্থাটা কি, ওই তেরো চোদ্দো পনেরো এর বেশি কিন্তু ভিউজ হচ্ছে না। তাহলে এরও কিন্তু সেরকমই হবে যদি তোমরা চাও, তো তোমরা সেই বুঝে স্টেপটা নিও, তাহলেই আশা করছি সমস্ত কিছু মানে তোমরা তোমাদের মতো যদি স্টেপ নিতে পারো তাহলে তোমরাই দেখবে যে কত তাড়াতাড়ি জল হয়ে যাচ্ছে একদম গলে, বুঝতে পারছো তো? তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ খুব চেষ্টা করছি খুব তাড়াতাড়ির মধ্যে তোমাদের সামনে ভিডিওটা দেওয়ার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই মেয়ের ঔদ্ধত্য দেখে তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, বুঝলে তো? চলো টাটা।